প্রীতি, শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল জি টিভির অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান জিজ্ঞাসা ও জবাব। আর পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি নাজির মাহমুদ।
এই যে চ্যালেঞ্জ না ইংলিশ ম্যাডাম দেখ।
প্রিয় দর্শক, আপনারাও কিন্তু সরাসরি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। সেজন্য আপনাকে ডায়াল করতে হবে eight three nine one zero two nine অথবা eight three nine one zero three zero এই নাম্বারে। আর প্রিয় দর্শক, এই নাম্বারে ডায়াল করুন আর জেনে নিন আপনার যে কোনো প্রশ্নের জবাব। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে সাপ্তাহিক এই আয়োজনে আমরা সমসাময়িক গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে আলোচনা করি এবং আপনাদের প্রশ্নের জবাব দিয়ে থাকি। আজও আমরা তেমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো শবে বরাতের গুরুত্ব, ফজিলত এবং মর্যাদা, তাৎপর্য। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে আগামী মঙ্গলবার দিবাগত রাত হলো লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাত, যেটাকে আমরা শবে বরাত বলে থাকি। এই রাতের ফজিলত, গুরুত্ব, তাৎপর্য নিয়ে আলোচনা করার জন্য আজ স্টুডিওতে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন আলহাজ হযরত মাওলানা কাফিলুদ্দিন সরকার সালেহী, অধ্যক্ষ ঢাকা নিসারিয়া কামিল মাদ্রাসা।
একটু বাড়া
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি মোহতারাম, কেমন আছেন?
না
আল্লাহ মেহরবান।
মোহতারাম, আমরা শাবান মাসে অবস্থান করছি, আজকে জুমাবার এবং আগামী মঙ্গলবার দিবাগত রাত, যেটাকে হাদিস শরীফের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে, আমরা এই ভারতীয় উপমহাদেশে যেটাকে শবে বরাত বলে থাকি, এই রাতের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আপনি কোরআন এবং হাদিসের আলোকে কি বলবেন?
আলাদা লাইটগুলো সব বন্ধ করে দাও।
ধন্যবাদ আপনাকে। শুভ দর্শক শ্রোতা, আসলে আমরা এমন একটা জাতি মুসলমান, আমাদের পরে কিন্তু আর কোনো জাতির আবির্ভাব পৃথিবীতে হবে না।
হবে না, রাইট?
এমন একখানা আসমানি কিতাব আমাদেরকে দেওয়া হয়েছে, তারপরে আর কোনো আসমানি কিতাব পৃথিবীতে আসবে না। এমন একজন নবী দেওয়া হয়েছে, যার পরে আর কোনো নবী জগতের মধ্যে আসবে না। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য মাগফিরাতের দুয়ারগুলো খুলে রেখেছেন। যেহেতু নবী আর নাই, যেহেতু পরবর্তীতে আর কোনো আসমানি কিতাব নাই, আর বিষয়টি হলো যে অল্প হায়াতের ভেতরে বেশি লাভ করে জান্নাতি হওয়ার সুযোগ পাওয়ার একটা অপূর্ব সুযোগ আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, এবং সুযোগ দিয়েছেন মানুষকে।
সাল্লাল্লাহু, কিছু মওকা দিয়েছেন, সুযোগ দিয়েছেন,
এবং সেই সুযোগগুলোকে আমরা যদি হেলায় নষ্ট করি, তাহলে আমাদের থেকে এগিয়ে যাবেন তারা যাদের পৃথিবীতে হায়াতের বয়স ছিল নয়শো ষাট বছর, তেরোশো চল্লিশ বছর, সাড়ে ষোলোশো বছরের এমন দীর্ঘ সময় নিয়ে যারা বেঁচে ছিলেন, তারা কিন্তু এগিয়ে যাবেন। আর আল্লাহ তাআলা চাচ্ছেন যে তার প্রিয় হাবিবের যেমন ইজ্জত কিয়ামতের ময়দানে, তার উম্মতেরও সম্মান যেন কিয়ামতের ময়দানে অক্ষুণ্ণ থাকে। এই জন্য এই কতগুলো রাত, কতগুলো দিন, কতগুলো ক্ষণ, কতগুলো সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে উম্মতে মুহাম্মদের জন্য ফ্যাসিলিটি হিসেবে দেওয়া হয়েছে, যদি স্পেশাল ফ্যাসিলিটি দেয়।
স্পেশাল ফ্যাসিলিটি
এগুলো যদি আমরা গ্রহণ করি উম্মতে মুহাম্মদ, তাহলে আমরা অল্প সময়ের ভিতরে অনেক লাভের কাজ আমরা করব। যেমন আপনি উদাহরণস্বরূপ বলতে চাই যে রমজান মাস এর আগেও ছিল, রমজান মাসের ইবাদত রোজা আগেও ছিল। তো সেই রোজা আমাদের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন এক মাস, আবার একটা পার্টিকুলার নিয়মের উপরে। যদিও আগে তিন দিন ছিল অথবা আইয়ামে যে সময় বা আশুরা এটাই রোজা ছিল।
বা চল্লিশ।